40 দিনের বেশি নাভির নিচের লোম কাটতে দিলে হলে নামাজ নাকি কবুল হয় না, এ ধরনের প্রশ্ন অনেকেই প্রশ্ন করেছেন। আরও প্রশ্ন করেছেন, স্বামী স্ত্রী উভয় উভয়কে নাভির নিচের লোমগুলো কেটে দিতে পারবে কিনা। আরও প্রশ্ন হয়েছে যে নাভির নিচের লোমগুলো কিভাবে পরিষ্কার করতে হয়। প্রিয় ভাইরা আমার, লজ্জার বিষয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি অসুখ হয়েছিলেন, রোগ হয়েছিলেন। তিনি আর সব সময় মজি বের হতেন। কি বের হতেন? মজি। তিনি বারবার উজু আর গোসল করতে করতে ওনার জ্বর হয়ে চলে গেলেন, জ্বর আসলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীর মাধ্যমে রহমাতুল্লিল আলামিনের কাছে জিজ্ঞেস করলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এই রোগটি কার হয়েছে? তখন বললেন, আপনার জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই রোগটা হয়েছে। তখন রহমাতুল্লিল আলামিন বললেন, না, মাসালা হচ্ছে এমন একটি জিনিস যে মাসালা পিতা সন্তানকে শিখাবে, মা তার মেয়েকে শেখাবে, শ্বশুর তার জামাইকে শেখাবে, এতে কোনো আলাদা নাই। রহমাতুল্লিল আলামিন এই হাদিস থেকে বোঝা গেল এই সমস্ত মাসালা আমাদের জানতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা হাদিসের মধ্যে জেনেছি যে 40 দিনের আমাদেরকে প্রশ্ন করা হয়, 40 দিনের অধিক যদি নাভির নিচের লোম যদি কাটতে দিলে হয় তাহলে নাকি তার নামাজ, তার রোজা হয় না। প্রিয় ভাইরা আমার, আশ্চর্যের বিষয় হচ্ছে আমরা নামাজের 14টি, নামাজের আমরা 11টি ফরজ আমরা জানি, নামাজের বাহির 7 ফরজ, নামাজের ভিতরে 6 ফরজ। আচ্ছা বলেন তো, এই ফরজগুলোর মধ্যে কি বা নামাজ ভাঙ্গার কারণের যেই 19টি কারণ আছে, এই কারণগুলোর মধ্যে কি এই কথাগুলো আছে? না, এটা হাদিস দ্বারা প্রমাণিত নয়। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সপ্তাহে একবার নাভির নিচের লোম পরিষ্কার করো, নখগুলো সপ্তাহে কাটো, গোঁফগুলো সপ্তাহে একবার পরিষ্কার করো। সর্বোচ্চ তোমরা যদি সর্বোচ্চ দিনে হয় তাহলে 40 দিনে অতিক্রম তোমরা করো না, তাহলে তোমাদের গুনাহ হতে পারে। তাই বলে আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে, আমাদের নামাজ হবে না, না, এটা না। এরপরে আরেক ভাই প্রশ্ন করেছেন যে স্বামী স্ত্রী কি উভয় উভয়কে নাভির নিচের লোম কেটে দিতে পারবে কিনা? অবশ্যই পারবে, এতে কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।